তারা তাদের পেনশন বেনিফিট তারা পাচ্ছেন তো আমার আমার প্রস্তাব থাকবে ওয়ান টাইম দিয়ে যেন এটাকে রেগুলারাইজ করা যায় কি না এই ব্যাপারে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং খুব দ্রুততার সাথে এই সমস্যার সম্মুখীন মানে যারা হচ্ছে কর্মচারীরা তারা যেন তাতে রেহাই পায় সেই ব্যাপারটা আপনি দয়া করে দেখবেন অধ্যক্ষ মহোদয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন যে বিষয়টা বললেন আমরা কিন্তু আজকের থেকে প্রায় সাত দিন আগেই আমরা এই বিষয় নিয়ে গুরুত্ব সহকারে আইনে আইন অভ্যদের সাথেও কথা বলছি কিছু করা যায় কিনা কিন্তু অলরেডি মিটিং হয়েছে তো বিষয়টা আমরা অলরেডি দেখছি আমরা আইনটা আইনে যদি পারমিট করে নিশ্চয়ই আমরা সেটা করি আমরা আইন সাথে পরামর্শ করছি ওনাদের নিয়ে বসেছি অভিচাররাও ছিলেন মন্ত্রী বাহাদুর রবদুল বসে ছিলেন কেবিনেটও আলোচনা হয়েছে ওকে ওকে স্যার ওকে একটা ছোট্ট বিষয় অবশ্যই এই বিষয়টাকে আমি সমর্থন জানাচ্ছি এটা যদি হয় খুব ভালো হবে সরকার নিশ্চয়ই এটা কার্যকরী করার জন্য সমস্ত পদক্ষেপ নেবেন এটা আশা করি স্যার আমার একটা বিষয় হলো একই সাথে এটা নিউ কিন্তু তার সাথে একটু ব্যাখ্যা বা কনগ্রাচুলেটরি এই কারণে আমাদের রাজ্যের কোনো স্টেট এমব্লেম ছিল না বর্তমান সরকার একটা স্টেট এমব্লেম ইতিমধ্যেই প্রস্তাব পাঠিয়েছেন এবং ভারত সরকার অনুমোদন করেছে অ্যাকর্ডিং টু দি প্রভিশন বা কনভেনশন উদ্যোক্তটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাই কোন রাজ্যের স্টেট অ্যাম হোক স্টেট বার্ড স্টেট অ্যানিমেল এরকম যেটা রাজ্যকে রিপ্রেজেন্ট করে এসব করতে গিয়ে সেই রাজ্যের তার হিস্ট্রি কালচার ট্রেডিশন নেচার এগুলো বিবেচনায় রাখতে হয় এবং তার সাথে যে রাজ্যের প্রচিত দশা শিল্পী সাহিত্যিক কবি লেখক বুদ্ধিজীবী তাদের থেকে মতামত নিতে হয় এটা মতামত নিতে হবে কিছু নেই কেন যাতে এই ক্ষেত্রেতে সত্যি সত্যি এটা সবার কাছে গ্রহণযোগ্য হয় কিন্তু একটা স্টেট এমব্লেম পত্রিকায় দেখলাম এটা না রিপ্রেজেন্ট করে আমাদের কালচারকে না রিপ্রেজেন্ট করে আমাদের ইতিহাসকে না রিপ্রেজেন্ট করে আমাদের নেচারকে না রিপ্রেজেন্ট করে আমাদের ট্রেডিশন বহু শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী এটা নিশ্চয়ই সরকারের কাছেও ট্রেজারি বেঞ্চের কাছেও বলছেন আমি নিশ্চিত আমাদেরকেও বলছেন আপনার কথাটা তুলুন তো এই জন্যই বলছি আমি এই উদ্যোগটার জন্য অবশ্যই ধন্যবাদ জানাব কিন্তু এটা আমাদের যে হিস্ট্রি কালচার নেচার ট্র্যাডিশন এটাকে রিপ্রেজেন্ট করছে না গভর্নমেন্ট এটা আমরা যেটা বলবো বা আমি যেটা বলবো তা না যেমন ত্রিপুরার যে স্টেট অ্যানিমেল হাতি কেননা ত্রিপুরাতে হাতি এই আসামে গন্ডা ঠিক তেমনি এরকম স্টেট অ্যামিলাম যে সমস্ত স্টেটের আছে হিমালয়ান স্টেট সেখানে হিমালয়ের ছবি বরফের ছবি সাউদার্ন স্টেট নারিকেল গাছ সমুদ্র কাছে এরকম আমি বলব যে এটা একটু রিভিউ গভর্নমেন্ট ডেজারেভেন্স করবে কিনা যাতে প্রকৃত এই স্টেটকে ঠিক সেরকমভাবে জানা যায় আমি আপনার মাধ্যমে রেজারভেন্সের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পাড়াচ্ছি মাননীয় অধ্যক্ষ আমি মাননীয় এলোপি সাহেব শ্রী জিতেন্দ্র চৌধুরী মহাদয় আমি ধন্যবাদ দেব যে উনি বিষয়টা নিয়ে আলোচনা রেখেছেন আমি নিউজ পেপারও দেখেছি আপনার বক্তব্য আমি দেখেছি দেখুন আপনারা মানে এত বছর ধরে স্টেট অ্যামলেম কিন্তু ছিল না কিন্তু ত্রিপুরাতে মানে আপনারা কিন্তু করেননি যাই হোক আমরা কিন্তু স্টেট অ্যাম্বামটা আমরা করলাম এবং এই স্টেট অ্যামলেম নিয়ে আমরা বহুজনের কাছে ইভেন যারা আমাদের খুদে মানে আর্টিস্ট ইভেন আমাদের মিউজিক কলেজ এবং ভালো ভালো যারা স্বনামদণ্ড ব্যক্তি তাদের কাছে কিন্তু আমরা পাঠিয়েছি যে আপনারা আপনাদের এই রকম হলে ভালো হবে বিভিন্ন আপনি যেটা বললেন এগুলো ছিল পরবর্তী সময়ে বোধ হয় কয়েক মাস সমান আমাদের কেবিনেটে আপনি যেটা বলছেন আমরাও কিন্তু এগুলো দেখেছি এক একবার সেখানে আপনার যে স্ক্রিনের মধ্যে দেখিয়ে শেষ পর্যন্ত এটাই ডিসিশন হলো কি হলো ধরুন আপনি হাতি দিলেন বা আপনার কিছু একটা মানে ত্রিপুরার আনারস দিলেন দেখা গেল যদি এটার আপনি সিল দিন তাহলে কিন্তু এটা উঠে আসে না। মানে এটা মনে হয় এটা এটাকে হাতি নাকি এটা ইয়ে বোঝা যাচ্ছে না তো এই বিস্তর আলোচনার পরে শেষ পর্যন্ত ঠিক হলো পুরো ত্রিপুরাকেই গিয়ে তো এখানে সব থাকবে তো সেই কারণে এটা কিন্তু এরকম না ক্যাবিনেটের ডিসিশনের পরে আর এখানে না এটা কিন্তু গভর্নর সাহেবের গেতার্থে রেখে আমরা কিন্তু সেটা আমরা দিল্লিতে পাঠিয়েছি সেখান থেকে যখন ডিসিশন হলো তবে সেটা হয়েছে। এটা বড় যদি যদি হয় হয় বিশাল সেখানে এটা দেখা যাবে কিন্তু এরকম ছোট যদি আপনার কোনো জায়গা দেন তা দেন তাহলে এইসব আমরা ইবেন উজ্জ্বয়ন্ত প্যালেসও রেখেছিলাম আমরা রুদ্র সাগরও রেখেছিলাম বিভিন্নভাবে রাখার পরে দেখা যায় মানে জিনিসটা খুব মানে কি হয় খুব হেজি হয়ে যাচ্ছে আর কমপ্লিকেটেড হয়ে যাবে তারপরে আমরা এটা ডিসিশন নিয়ে তবেই পাঠিয়েছি ওকে রেফারেন্স পিরিয়ড তার ঠিক আছে ক্যাবিনেটই পাঠাবেন এবং আগে হয়নি আপনারা করেছেন এই জন্য তো আমি অভিনন্দন জানালাম কিন্তু এটা তো ত্রিপুরা ওয়ান অফ দি গ্রিনেস্ট স্টেট ইন দ্য কান্ট্রি আমাদের গ্রিন কভার পুরা দেশের মধ্যে প্রথম শ্রেণীতে এটা তো সবুজ হতে পারত না তাহলে বোঝা যেত এটা ওয়ান অব দি হিমালয়ান স্টেটস কিন্তু এটা না হয়ে আমি না কোনো একটা রং করেছে বলে আমি তার এই জন্য আমার আপত্তি নয় বাট ইট ইজ নট রিপ্রেজেন্টিং দ্য স্টেট এটা রিপ্রেজেন্ট করছে না এই আপনাদের জন্যই ইয়ে বরাদ্দ কাজে সেই জায়গায় আমি এই জন্যই বললাম আপনার কাছে যে না লালের জন্য বলছি না লাল হলে হতো না ওকে ঠিক আছে তাহলে সেটাই আমি এখানে তুলতে চাইছি বলুন সুশান্ত কি বলছিলেন সুশান্তবাবু কি বলছিলেন সুশান্তবাবু মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বলেছেন ম বা লোগো সিলেকশনের যে প্রসিজার সেটা আমরা ফলো করেছি অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আইসিআই ডিপার্টমেন্ট থেকে সেখানে কম্পিটিশন করানো হয়েছে তিনবার ক্যাবিনেট এসছে